প্রশাসন এবং পিএসসি চেয়ারম্যান স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার অবস্থান থেকে সরে আসুন। আমরা পিএসসিতে কয়েকবার আপনাদেরকে আপনাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করেছি, স্মারকলিপি দিয়েছি, আপনারা আমাদের কথায় কর্ণপাত করছেন না, আপনারা আমাদের কথায় খামখেয়ালি করছেন, মনোযোগ দেওয়ার চেষ্টা করছেন না, গুরুত্ব দিচ্ছেন না। যখন আপনাদের পদত্যাগের আন্দোলনে ছাত্ররা মাঠে নামবে, তখন আপনারা পালানোর জায়গা খুঁজে পাবেন না। আপনাদেরকে সতর্ক করছি, আপনারা এই মেধাবীদের দাবিগুলো সহজ সুন্দর দাবি, একদম স্পষ্ট দাবি, আপনারা মেনে নেন, সম্পূরক ফলাফল প্রকাশ করুন, নন ক্যাডার অভিযোজনের সুযোগ দিন, নন ক্যাডার আমাদের প্রত্যাহারকৃত যে পদগুলো ছিল সেগুলো আমাদেরকে ফিরিয়ে দিন এবং লবিং এবং প্রশ্নফাঁসের মাধ্যমে আবেগ ক্যাডারের নিয়োগের সাথে যারা জড়িত আছে তাদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। তাদের প্রত্যেককে যারা নিয়োগ বর্তমানে ক্যাডার নন ক্যাডারের নিয়োগপ্রাপ্ত আছেন, তদন্তের মাধ্যমে তাদেরকে ফাইন্ড আউট করতে হবে, প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে, বরখাস্ত করতে হবে তাদের স্ব স্ব পদ থেকে এবং মেধাবীদের নিয়োগ নিশ্চিত করতে হবে। এছাড়া 23-এর যে নন ক্যাডার বিধি স্বৈরাচার সরকার কর্তৃক প্রণীত, সেই বিধি সংশোধন করতে হবে। সেই বিধি মেধাবীরা মানে না। এটি একটি স্বৈরাচারী বিধি, এটি একটি বৈষম্যমূলক বিধি, এই বিধি প্রত্যাহার করতে হবে। আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের দাবিগুলো ন্যায্য, যৌক্তিক এবং আমাদের এই দাবি যদি আমরা আন্দোলনের মাধ্যমে যদি আদায় করতে না পারি, দেন আমরা আদালতের আশ্রয় নিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।